এসএসসি রেজাল্ট 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, ১৯ লাখ শিক্ষার্থীর কান্না, হাজারো শিক্ষার্থীর কান্না, রেজাল্ট অলরেডি পাবলিশড হয়েছে এবং সেই সাথে লাখো শিক্ষার্থী ফেল করেছে। এখন কি করব? আমাদের মনে একটাই প্রশ্ন, এখন কি করব? আর যারা কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়েছে তারা কি করবে, মূলত সেই বিষয়ে কথা বলবো। তো মূল টপিক চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, লাখো শিক্ষার্থী ফেল, কেন ফেল? অনেক শিক্ষার্থী কিন্তু তারা আইসিটিতে, অনেক শিক্ষার্থী তারা কিন্তু দেখা যায় ম্যাথে ফেল করেছে, অর্থাৎ গণিতে ফেল করেছে। কারণ হচ্ছে গণিত হাজারো শিক্ষার্থীর খারাপ হয়েছে। ঢাকা বোর্ড বলো, Comilla board, Chittagong board, Dinajpur board, মানে প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীর গণিতে খারাপ হয়েছে। সেক্ষেত্রে এই মুহূর্তে অবশ্যই যেহেতু ফেল করেছো, অর্থাৎ ফেল করার কিছু কারণ ছিল যেগুলো তোমরা প্রথমে তো লক্ষ্য করো নাই বা দেখো নাই, পরবর্তীতে বোর্ডের পরীক্ষায় যায় দেখো যে কিছুই কমন পড়ে নাই, খাতাগুলো একদম ফাঁকা রেখে আসছো। শিক্ষকেরা বলেছিল যে আমরা যথেষ্ট চেষ্টা করেছি, সেটা গণিত হোক, সেটা বাংলা হোক, ইংরেজি হোক, যে পর্যন্ত লিখেছে ওই পর্যন্ত আমরা নাম্বার দেওয়ার চেষ্টা করেছি, আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি, কিন্তু হাজারো শিক্ষার্থী, লাখো শিক্ষার্থী তারা কিন্তু লিখতে পারে নাই, যার কারণে কিন্তু এই পরীক্ষার রেজাল্টে তারা ফেল করলো। এখন কান্না করার কিছুই নাই। এখন তোমরা ফেল করেছো, অনেকেই পাশ করেছে, অনেকেই ভালো রেজাল্ট করেছে। এখন ফেল করেছো দেখেই যে মানে মন খারাপ থাকবে, মন মানসিকতা ভালো থাকবে না, এমনটা নয়। তোমাদের জন্য অবশ্যই অবশ্যই সুখবর আছে যে অনেকেই বলছো যে আমি কি করব এখন, অবশ্যই তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা। অর্থাৎ যে সাবজেক্টে 5টা সাবজেক্টে ফেল করেছো, 4টা সাবজেক্টে ফেল করেছো, অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করো, কারণ বোর্ড চ্যালেঞ্জে হাজারো শিক্ষার্থী রেজাল্ট পরিবর্তন হয়। তুমি যদি খাতায় একদম ফাঁকা না দিয়ে আসো, তুমি 30 মার্কের অ্যান্সার করেছো, 25 মার্কের অ্যান্সার করেছো, তাহলে তুমি বোর্ড চ্যালেঞ্জ করো। বোর্ড চ্যালেঞ্জে হয়তো বা তোমার রেজাল্টটা পরিবর্তন হবে। হাজারো শিক্ষার্থী, লাখো শিক্ষার্থী তাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়, তাহলে তোমার হবে না কেন? অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছো যে এই মুহূর্তে আমরা কি করতে পারি। এই মুহূর্তে অবশ্যই তোমাকে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে, যেহেতু 11 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জের কাঙ্ক্ষিত সময়। আর বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হয় এরপরে ভিডিও আসবে, ওই ভিডিওটা অবশ্যই তোমরা দেখে নিবা। আর সেই সাথে যারা কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়েছো তাদের জন্য কংগ্রাচুলেশন, শুভকামনা রইল। তোমরা অবশ্যই তোমাদের কাঙ্ক্ষিত কলেজে ভর্তি হয়ে নিবা। এখন ভর্তি হবা, কিন্তু তোমার কাঙ্ক্ষিত রেজাল্ট আসে নাই, তারপরেও কিন্তু কলেজে ভর্তি হতে হবে।
জিপিএ 5 আসার কথা, সেখানে জিপিএ 4 এসেছে। এখন তারাও কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। তোমরা বোর্ড চ্যালেঞ্জও করবা, তোমরা ভর্তিও হবা। আর যারা ফেল করেছে তারা শুধু বোর্ড চ্যালেঞ্জ করবে। বোর্ড চ্যালেঞ্জ করার পরে যখন তারা পাশ করবে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই কলেজে ভর্তি হয়ে নিবে। তারা কিন্তু কলেজে ভর্তি হওয়ার একটা সুযোগ পাবে না প্রথম মুহূর্তে, কিন্তু দ্বিতীয় মুহূর্তে যখনই সে পাশ করবে তখন কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে। আর যারা মানে তাদের রেজাল্ট এসেছে কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট এসে নাই, সেক্ষেত্রে তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা এবং সেই সাথে কলেজ ভর্তি হবা, কোনো সমস্যা হবে না, এটা বোর্ড কর্তৃপক্ষ থেকে নির্ধারিত আছে। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট পাবা। ধন্যবাদ সবাইকে।